চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছি আর্য অপর্ণার বিয়ে সম্পূর্ণ হয়ে গেছে, বাসর ঘরে ওরা গেছে। অর্ক, মানসী, অন্যান্য সকলেই ওখানে আছে, আছে রুম্পা, সন্তু, সকলে মিলে হইচই করছে, গান করতে বলেছে। প্রথমে অর্ক গান করেছে, তারপর অপর্ণা গান করছে, সাথে লিপ মেলাচ্ছে আর্য। কিন্তু অপর্ণা এই গানটা করছে কেন? বারবার মনে পড়ছে রাজনন্দিনীর কথা, রাজনন্দিনী এই গানটা করেছিল, কেন এরকম মনে আসছে? এবারে ওদেরকে একসাথে একটা নাচ করতে বলেছে, ওরা কিছুতেই করবে না, বাধ্য হয়েছে তাল মেলাতে। এইভাবে ওদের রাতটা কেটে গেছে। সকাল হয়েছে, এবার বধূবরণের পালা। ওদিকে সুস্মিতা অর্থাৎ অপর্ণার মা বাবা অপেক্ষা করছে, কিন্তু ওদের মনটা ভালো নেই, বাড়িঘর তো সব ছেড়ে দিতে হবে। মেয়েটা জানতেও পারলো না মাথার উপর থেকে ওদের ছাদটা চলে যাচ্ছে, তাই এক কোণে ওরা চুপচাপ রয়েছে। এসেছে ঘরে রুম্পার মা, বলছে কি ব্যাপার সুস্মিতাদি, তুমি মেয়ে আসবে, জামাই আসবে, বরণ করবে, এখনও কিছুই করলে না, কি হয়েছে তোমাদের? তোমাদের সব ঠিক আছে তো? বলছে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মেয়েটা বাড়ি থেকে চলে যাবে সেই জন্য মনটা খারাপ। সতীনাথবাবু জানলার দিকে হাঁ করে তাকিয়ে আছে, বুঝতে পারছে বাড়িঘর ছেড়ে দিতে হবে, কোথায় ওরা আশ্রয় নেবে। যখন ওরা কথাবার্তা বলছে সেই সময় দেখছে দরজার সামনে এসে গেছে আর্য, অপর্ণা। ওদেরকে ঘরের মধ্যে তুললো, আছে মানসী, অর্ক আর কিঙ্কর। ঘরে ঢুকে প্রণাম করছে, একে অপরকে জড়িয়ে ধরছে। অপর্ণা কান্নাকাটি করছে, ওর মাও কাঁদছে, বলছে মা তুমি এইভাবে কাঁদবে না, কেন তুমি কাঁদছো, আমি তো আসবো, তুমি চিন্তা করো না। ওর মা মনে মনে ভাবছে তুই আসবি বলছিস, কোথায় আসবি, তুই তো জানলি না যে তুই ছোট থেকে যে বাড়িতে বড় হয়েছিস সেই বাড়িটা আর আমাদের থাকলো না, এই বাড়ি ছেড়ে আমরা কোথায় যাব তাও জানি না। অপর্ণা চোখের জল মুছিয়ে দিচ্ছে। আর্য স্যার প্রণাম করতে যাচ্ছিল সতীনাথবাবুকে। সতীনাথবাবু বলছে আরে না না, আপনার স্থান আমার বুকে, আপনি আমার মেয়েটাকে একটু দেখে রাখবেন। আর্য স্যারকে অপর্ণার মা বলছে, স্যার আমাদের সবথেকে মূল্যবান এই মেয়ে আপনার হাতে তুলে দিয়েছি, তাই আমার মেয়েটাকে দেখে রাখবেন, ও আপনাদের দেখবে, ওর যেন কোনো রকম কষ্ট না হয়। আর্য বলেছে, আপনি একেবারেই চিন্তা করবেন না, অপর্ণা ভালো থাকবে। ওদিকে মানসী বিরক্ত হয়ে যাচ্ছে, ভাবছে এদের আর শেষ হয় না, এখন আমাদের যেতে হবে, তাড়া দিচ্ছে। ওদিকে ওদের কিছু অনুষ্ঠান বাকি আছে, সেইগুলো করতে হবে, ওদের কনকাঞ্জলি দিতে হবে, তার আয়োজন করার দরকার। অপর্ণার মা বাবা দুজনেই খুব কষ্ট পাচ্ছে। তখন বলছে আর্যকে, তুমি দেখো বাবা, আমার মেয়েটা যেন ভালো থাকে। সেই সময় আর্য বলেছে ওর মা বাবাকে পাশে নিয়ে, দেখুন আগে আপনার মেয়ে ছিল একা, এখন অপর্ণার এই যে স্বামী, আমি আছি, আমাদেরও দায়িত্ব আপনাদের সুখে দুঃখে থাকা, তাই একেবারেই চিন্তা করবেন না, আমরা সব সময় পাশে থাকবো। অপর্ণাকে বলেছে তুমিও বলো। অপর্ণা বলল, তোমরা কান্নাকাটি করো না, দেখো আমি আসবো এখানে, তুমি কেন চিন্তা করছো, একেবারে কাঁদবে না। কিন্তু ওর মন খারাপ করছে, নিজের পড়ার জায়গাটা দেখছে, বই দেখছে, ডায়েরি দেখছে। ওর মা ভাবছে যে অপু তুই আর এগুলো দেখতে পাবি না, তোর কত স্মৃতি জড়িয়ে আছে এখানে, কিন্তু কিছু বলতে পারছে না। ঠাকুরের কাছে নিয়ে গেছে, বলেছে দেখ ঠাকুরই তোকে এত ভালো একটা বিয়ে দিয়েছে, আমরা হয়তো এইভাবে দিতে পারতাম না। প্রণাম করেছে ঠাকুরকে। তারপরে কনকাঞ্জলি দেবে। রুম্পার মা চাল নিয়ে এসছে, বলছে অপু তুই চালটা মায়ের আঁচলে দিয়ে দে। ওর মা আঁচল পেতেছে, কনকাঞ্জলি দেবে, যে চিরদিনের মতো ঋণ শোধ করে যাচ্ছে অপর্ণা। কিন্তু আর্য এই কনকাঞ্জলি দিতে দিল না, বলছে না না, এইসব একেবারেই উচিত না করা। অপর্ণা তুমি কি এইসব করবে? এগুলো করো না, বরং আমরা একে অপরের পাশে থাকবো, সাথে থাকবো, কেন এরকম করবে? এবার অস্থির মানসী বলছে আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি অপর্ণা, ওদিকে মাদার ইন ল অপেক্ষা করছে বরণ করার জন্য, চলো এবার, ওদের আর আটকানো ঠিক হবে না। তাই সুস্মিতা বলল, তুই আয় মা, সাবধানে থাকিস, সুখে সংসার করিস, সকলকে দেখবি বলে ওদেরকে এগিয়ে দিল। চলে যাচ্ছে। ওখানে রুম্পা আছে, সন্তু আছে, রুম্পাকে জড়িয়ে ধরে কাঁদছে। রুম্পা বলছে, দেখ, আমি চেয়েছিলাম তোর বিয়েটা হোক, কিন্তু আমার যেন বুকটা ফেটে যাচ্ছে। বললো, তুই কাঁদছিস কেন? আমি তো আসবো, তুই চিন্তা করিস না। এছাড়া কথা বলার জন্য তো ফোন আছে। বলছে, তুই কি কথা বলার সময় পাবি? তোর বিয়ে হয়ে যাচ্ছে, তোর কত কাজকর্ম। ওদিকে সন্তুও কাঁদছে। সন্তু হাত দেখিয়ে বলল যে তুই আয়। সকলকে বলল, মা বাবাকে তোমরা দেখে রেখো। কিন্তু ওর মাও কষ্ট পাচ্ছে, এই বাড়িতে তো ওরা থাকবে না। বলেছে, মা তুমি যেন জল তুলতে গিয়ে সবার সাথে ঝামেলা করবে না, আর তোমার হাঁটুর ব্যথাটা বেড়েছে, ওটা নিয়ে একটু ভেবো, আর বাবাকে বেশি পরিশ্রম করতে দিও না, সাবধানে থাকবে। বলছে, তুই শ্বশুরবাড়িতে যা, তুই সংসার কর, এটাই আমরা চাই, আমাদের জন্য ভাবিস না, আমরা সব ঠিক থাকবো। পাড়ার মধ্যে দিয়ে যাচ্ছে, আরও সব পাড়ার লোকেরা তারাও চোখের জল ফেলছে, একে অপরকে জড়িয়ে ধরছে। ওদিকে মানসী আবার বিরক্ত হচ্ছে। অর্ক বলছে, তুমি এরম করো না, দেখছো না কীরকম অবস্থা, শ্বশুরবাড়ি যাচ্ছে বলে অপর্ণা কাঁদছে সকলে, এইভাবে কি বলা ঠিক হচ্ছে? বলছে, আমার আর ভাল লাগছে না, কতক্ষণ আর এরকম দেখব। বারবার অপর্ণাকে তাগাদা দিচ্ছে। আর্য সেও সকলকে বলছে, আমরা তাহলে এবার আসি। সবাই অভিবাদন জানাচ্ছে, বলছে তুই মা সুখে সংসার কর, ভালো থাকিস, আবার আসবি, বড়লোক বাড়িতে বিয়ে হয়েছে বলে আমাদের যেন ভুলে যাস না। অপর্ণা বলছে, কী যে তোমরা বলো, তোমরাই তো আমার আপনজন, এতগুলো বছর এখানে কাটিয়ে গেলাম, তোমাদের ভুলে যাব তা কি কখনো হয়? আমি আবার আসবো। যেতে যেতে যখন গাড়িতে উঠবে সেই সময় আবার রুম্পা কান্নাকাটি করছে। রুম্পাকে বলছে অপর্ণা, রুম্পা তুই কাঁদিস না, আমি কি এই চোখের জল দেখে যাব? চোখের জল মুছে দিচ্ছে। মানসী বলল, আর দেরি করো না, এবার চলো। অপর্ণাকে তখন গাড়িতে উঠিয়ে দিল আর্য। তারপরে বলছে মানসী যে আর পেছন ঘুরে তুমি দেখো না। আর্য বলল, কেন দেখবে না? মা বাবাকে নিশ্চয়ই দেখবে, যতক্ষণ খুশি ইচ্ছে ও দেখুক, না দেখার কি আছে? যে মা বাবার জন্য এত বড় হলো আর তাকে দেখবে না? কিন্তু ওর বাবা আশপাশে কোথাও নেই, আছে ওর মা। মাকে বিদায় সময় আসতে নেই, কিন্তু সমস্ত নিয়মকানুন যেন এক নিমেষে বদলে গেল। চলে এসছে মেয়ে বিদায়ের সময়। গাড়িতে উঠে গেছে আর্য, ওদিকে মানসী, অর্ক আর কিঙ্কর অন্য গাড়িতে ওরা যাচ্ছে।
তাকাচ্ছে অপর্ণা, মাকে দেখতে পেয়েছে, বাবা তো কোথাও নেই, বাবা কোথায় গেল? খেয়াল করেনি হয়তো আর্য। ওর বাবা সে তো ব্যস্ত হয়ে পড়েছে, ঘরটা যে ছেড়ে দিতে হবে। এরপরে কি হবে দেখতে থাকবো, ওরা কি আদৌ ঘরটা ছেড়ে দেবে নাকি অন্য গল্প আছে এর পেছনে, দেখতে থাকবো। ধারাবাহিকটা কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ভালো করে সাথে থেকো।